বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shoneek's RE থেকে লাইভে, সাথে আছি আমি ইভা। সো আজকে নতুন পলাগুলো রেডি আমাদের। এগুলো মানে এত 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 অপেক্ষা করতে হয়েছে এই চুড়িগুলোর জন্য আমাদের। যারা অপেক্ষা করছেন তারা জানেন যে কিরকম ওয়েটিংয়ে থাকতে হয়েছে এই চুড়িগুলোর জন্য। সত্যি অনেক সরি যাদের লেট হয়েছে, অনেক সরি, অনেক সরি। এবং আরেকটা কথা আমি বলতে চাই, যেটা কিনা 2.10-এর যাদের অর্ডার ছিল আপুরা, সরি আপনাদের অর্ডারগুলো ক্যান্সেল। 2.10 আমরা এখন দিতে পারছি না, আমরা শুধু 26 এবং 28 এই দুটা সাইজই দিতে পারবো। 24-এর আপুদেরকেও দিতে পারবো না, আর 30-এর আপুকেও দিতে পারবো না। 2.10ও আসলে এই মুহূর্তে হচ্ছে না, সরি, অর্ডার ওগুলো ক্যান্সেল। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। কারণ এই পলাগুলো আপুরা রেডি করতে এত সময় লাগে, যেমনিতে একটু আলাদা জিনিস, যেমনিতে সৌন্দর্যের একটা বহিঃপ্রকাশ এটার মধ্যে আছে, ঠিক তেমনিতে এটা রেডি করতেও খুব হ্যাসেল পোহাইতে হয়। হ্যাঁ, এটা আমার খুব কষ্টে আমি এই চুড়িগুলো ফাইনালি আমার হাতে পেয়েছি। এই হচ্ছে আমার পরিস্থিতি এই চুড়িগুলো নিয়ে। হ্যাঁ, সো আমি ভাবছিলাম এইগুলো অনেক বড় একটা সুন্দর ডিসকাউন্টে দিব, বাট আমার জিনিসগুলো যাই হোক, তো এই হচ্ছে ব্যাপারটা। তো যারা এটা অর্ডার করবেন তারা কি করবেন, স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek's RE-তে গিয়ে অথবা আমাদের WhatsApp এ যেখানটা আপনাদের ভালো লাগবে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। আউটসাইডের আপুদেরকে অবশ্যই ডেলিভারি চার্জ বিকাশ করতে হবে। এই হচ্ছে আমাদের অর্ডারের সিস্টেমটা, আপনাদেরকে বলে দিলাম। আরেকটা বিষয় হচ্ছে যে 100% শিওর হয়ে অর্ডার কনফার্ম করবেন, ডেলিভারি ম্যানকে সামনে দাঁড় করে রেখে প্রোডাক্ট চেক করে নেবেন, ঠিক আছে আপুরা? আজকে মিক্সড কালেকশন দেখাবো। হ্যাঁ, অনেকগুলো কালেকশন দেখাবো। মিক্সড কালেকশন আছে, সীতা আছে, কয়েক রকমের চুড়ি আছে। যেহেতু সামনে প্রোগ্রাম, অনেক ধরনের ওয়েডিং এবং পুজোর প্রোগ্রাম আছে, সো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা দেখে দেখে নিতে পারবেন। তো আমি বিসমিল্লাহ বলে শুরু করে দিচ্ছি। প্রথমেই আমি একটু লাইভটা একটু শেয়ার করতো সিথি, আমি একটু লাইভটা শেয়ার করি, শেয়ার করে তারপরে হ্যাঁ তারপর আপনাদের সাথে দেখানো শুরু করি। আচ্ছা, এটা হোয়াইট কালারটাও আছে। হ্যাঁ, হোয়াইট কালারটা আমি এখন লাইভে দেখাচ্ছি না, সেম কালার হোয়াইটটাও আছে। হ্যাঁ, হোয়াইটটা যাদের চাই তারা বলবেন, আমি ছবি দিয়ে দিব না। হোয়াইটটাও আমরা এখন দিতে পারবো। হ্যাঁ, হোয়াইটটা যদিও কালকে আসবে, কিন্তু হোয়াইটটা দিতে পারবো। ওকে, আচ্ছা এখন আমরা আসি চুড়িগুলোতে। এগুলো হচ্ছে আমাদের কাস্টমাইজ করা পলাগুলো। হ্যাঁ, এগুলো হচ্ছে কাস্টমাইজ করা পলাগুলো। ভাই এগুলো এত সুন্দর একটা স্টাইলিশ একটা চুড়ি যে মানে আপনার থ্রি পিস বলেন, ড্রেস বলেন, মানে যা কিছু বলেন, শাড়ি বলেন, যেটার সাথেই পরেন না কেন, এগুলো আসলে অন্যরকম একটা সৌন্দর্য, একটু আনকমন ভিন্ন বলেই এগুলোর প্রতি আপনাদের এত ডিমান্ড, যেটা বুঝতে পারলাম। হ্যাঁ, মানে রেডি হইতে হইতেই পাওয়া যাচ্ছে না ব্যাপারগুলো, এইরকম হয়ে গেছে এই চুড়িগুলোর মধ্যে। সত্যি অনেক সুন্দর একটা চুড়ি। হ্যাঁ, কাচের না, চাচের উপরে, সো এটা ভাঙবে না। হ্যাঁ, কাচের গুলো কিন্তু ভেঙে যাওয়ার চান্স আছে, এটা ভাঙবে না ইনশাআল্লাহ। এবং এগুলো সিলভারের উপরে আমরা করেছি, সিলভারের উপরেই করছি, গোল্ডেনের উপরে এখনো শুরু করিনি, সো সিলভারের উপরেই করছি। মাশাআল্লাহ অনেক ডিমান্ড এই চুড়িগুলো। সো এগুলো যার ভালো লাগবে নিয়ে নেবেন, যে যে কালারটা নেন জোড়া, হ্যাঁ জোড়া করে নিতে হবে। একটা কালার হচ্ছে গ্রিন কালার, গ্রিন কালারটা তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর, অসম্ভব সুন্দর একটা চুড়ি আপুরা। এটা যদি আপনি মাঝখানে কিছু চুড়ি দিয়ে পরেন, মাঝখানে কিছু চুড়ি দিয়ে পরেন, অথবা শুধু এটাই পরেন, অথবা একটা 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 করে এরকম করে পরেন, ভালো লাগবে না এমন কোনো মানে কোনো ডিজাইন নেই। এবং সবচেয়ে সুন্দর লাগবে এখানে কিছু চুড়ি পরে মাঝখানে সামনে, জাস্ট সামনে একটু পরলে, এটা দুই পাশে দুইটা না পরে শুধু সামনে পরলে অনেক ভালো লাগবে। হ্যাঁ, অনেক ভালো লাগার মতো একটা জিনিস। আপনি কাচের চুড়ি অথবা স্টিলের চুড়ি, যে কোনো চুড়ি দিয়ে, অথবা চারটা পাঁচটা বালা সাথে এই একটা বালা সেট করে পরতেছেন, এটাও খুব ভালো লাগবে দেখতে। হ্যাঁ সিথি, ঠিক আছে। সো এটা হচ্ছে ইয়েলোর মধ্যে পাচ্ছেন। হ্যাঁ, এটা আমাদের অরেঞ্জিশ একটা কালার আছে, কিন্তু ওটা আপাতত নাই, ইয়েলোটাই আছে। হ্যাঁ ঠিক আছে, ইয়েলোটাই আছে। এটা হচ্ছে গিয়ে দেখেন এই একটা, হ্যাঁ ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে, ব্ল্যাকের মধ্যে পেয়ে যাচ্ছেন। উফ ভাই, মারাত্মক একটা সুন্দর জিনিস পাচ্ছেন। এই হচ্ছে, এটা হচ্ছে মেরুনের মধ্যে। সো চারটা, মানে এইগুলো আসলে আপনি চাইলে প্রত্যেকটা কালারই রেখে দিতে পারবেন, কারণ প্রতিটা কালারই খুবই প্রয়োজনীয়। হ্যাঁ, আপনারা চাইলে প্রত্যেকটা কালারই নেওয়ার মতো চুড়িগুলো, ঠিক আছে। এটা 2.8, 2.2 কি 2.6, 2.8, দুইটা কালার এভেলেবেল, দুইটা সাইজ এভেলেবেল। হ্যাঁ, 2.6, 2.8 দুইটা সাইজই এভেলেবেল এখন আমাদের আছে। 4-এর আপুরা অর্ডার করবেন না, আর 10-এর আপু যারা অর্ডার করেছেন তাদের অর্ডার ক্যান্সেল আপুরা, সরি। 2.10 আমরা এখন আপাতত দিতে পারছি না, কারণ 6 এবং 8ই আমি পাচ্ছি না, এত ডিমান্ড এই চুড়িগুলো যে 6 এবং 8ই পাওয়া সম্ভব হচ্ছে না। যারা যারা লাইভটা দেখছেন প্লিজ একটু, যদি কোনো সমস্যা না থাকে নিজেদের টাইমলাইনে একটু শেয়ার করে দিবেন, হ্যাঁ, এবং নিজেদের ফ্রেন্ডদেরকেও একটু সাজেস্ট করতে পারেন, ঠিক আছে। সো এটা 2.6 এবং 8 ছাড়া আদার্স কোনো আর কাউকে আপুরা আমরা আপাতত দিতে পারছি না। টেইনের আপুরা যারা অর্ডার করেছেন তাদের অর্ডার ক্যান্সেল করে দিলাম আপু, কারণ এটা টেন করা যাচ্ছে না। করা যাচ্ছে না বলতে 26 এবং 28-এর অর্ডারই শেষ করতে পারতেছে না, তো এগুলো কোত্থেকে দিবে বলেন? এই হয়েছে ব্যাপারটা। হ্যাঁ, ওই দুটার অর্ডার বেশি, এই জন্য দুটো। আর এই চুড়িগুলো আসার সাথে সাথে শেষ হয়ে যাচ্ছে, হ্যাঁ, এগুলো দেওয়াও যাচ্ছে না। যাই হোক, এই হয়েছে অবস্থা। এই চারটা কালার আপাতত এভেলেবেল, দুইটা সাইজের মধ্যে আছে। সো এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এগুলো প্রাইস পড়ছে মাত্র কত, 1150 টাকা ছিল। হ্যাঁ, 1150 টাকার চুড়ি ছিল, এটা আমরা আপনাদেরকে 950-এ দিলাম। যারা যারা লাভ লাইক দিচ্ছেন আপুরা অনেক ধন্যবাদ, একটু সাথে থাকবেন। হ্যাঁ, যারা যারা লাভ লাইক দিচ্ছেন অনেক ধন্যবাদ। আচ্ছা, এটা আপনারা সাইজ দিবেন, কি বলে, 950-এ পেয়ে যাচ্ছেন জোড়া। হ্যাঁ, জোড়া 950-এ পেয়ে যাচ্ছেন। এগুলো আমাদের 1150 ছিল, এখন আপনারা 950-এ আফটার Discount একটা প্রাইজে পাচ্ছেন। যারা অর্ডার করবেন সাইজ দিয়ে, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে আমাদের পেজে অথবা আমাদের WhatsApp এ যেখানটায় অর্ডার করেন অর্ডার কনফার্ম করে ফেলবেন, আপু হবে, আপু আছে কিনা, এগুলো কোনো কোয়েশ্চেন করবেন না। এবং যারা অর্ডার করবেন না তারা অবশ্যই ইনবক্সে কোনো নক দিবেন না প্লিজ। হ্যাঁ, যারা নেবেন শুধু তারাই নক দিবেন, ঠিক আছে? এবং এটা প্রাইস পড়ছে Discount প্রাইস 950 টাকা। এটা আমাদের 1150 টাকার পলা ছিল, এখন আমরা 950-এ দিচ্ছি। 26 এবং 28 দুইটা সাইজ এভেলেবেল। হ্যাঁ, এই দুইটা সাইজ এভেলেবেল, আদার আর কোনো সাইজ নাই। আর কোনো আপু অন্য সাইজের আপুরা প্লিজ অর্ডার করবেন না, ঠিক আছে? এই যে দেখেন, হ্যাঁ, যদি একটু টাইট ফিটিং পড়তে চান তাহলে এক সাইজ ছোট নেবেন, যদি একটু লুজ পড়তে চান তাহলে এক সাইজ বড় নেবেন। এভাবে মিলে যদি পড়তে চান পড়তে পারবেন। আর 26 আর 28-এর আপুর তো সুন্দরভাবেই হয়ে যাবে, আপনাদের তো আর সমস্যা নেই, ঠিক আছে? এটা রেখে দিলাম 950 জোড়া। হ্যাঁ, যার যে কালার ভালো লাগে নিয়ে নিতে পারবেন। আচ্ছা, আমি এখন আরেকটা চুড়ি দেখাবো। এটা 1050-এর চুড়ি। এগুলো অনেক হাই ব্র্যান্ডের, হুবহু গোল্ডের একটা চুড়ি। হ্যাঁ, আপনি হুবহু একটা গোল্ডের চুড়ি পাচ্ছেন, যেটা কিনা গোল্ডের থেকে ইন্সপায়ার হয়ে তৈরি করা আছে। এটা 5 বছরের কালার গ্যারান্টি আছে। এগুলো আপনারা রাফ ইউজ করতে পারবেন। এগুলো খুব ভালো কোয়ালিটির একটা চুড়ি, বাট রাফ ইউজ না করাই ভালো, কারণ গোল্ডে রাফ ইউজে ফ্যাড হয়ে যায়, তো এটা কি হবে বুঝতেই পারছেন, তাই না? রাফ ইউজ না করে এখানে সেখানে গিয়ে পড়বেন, এটাই স্বাভাবিক। কিন্তু আমরা আপনাদেরকে 100% বলতে পারবো ইনশাল্লাহ রাফ ইউজ করতে পারবেন। হ্যাঁ, এটা আমরা সেইভাবেই এই জিনিসটার ডিক্লারেশন পেয়েছি, বাট আমি বলবো না একটু যত্ন সহকারেই পরবেন, ঠিক আছে? এটা এই যে একদম গোল্ডের হুবহু গোল্ডের যে ডিজাইনটা সেখান থেকে এটা করা। হ্যাঁ, একদম গোল্ডের একটা ডিজাইন, 1050 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এটা শুধু সাইজ পাবেন 24, 26, আর কোনো সাইজ এটারও নাই। হ্যাঁ, সব সাইজ সোল্ড আউট, শুধু 24 আর 26 আছে। হ্যাঁ, সো 24 আর 26-এর আপুই অর্ডার করবেন। যেমন এই চুড়িটা 26 সাইজ, হ্যাঁ, কিন্তু আপুর এত পছন্দ হয়েছে, আপু এটা এক সাইজ কমিয়ে নিচ্ছে, উনি 26 নিবে, কিন্তু ওনারা সাইজ লাগবে 28, এরকম ব্যাপারটা। হ্যাঁ, সো এটা 24 আর 26-এর আপু অর্ডার করবেন, 28, 30 এগুলো সোল্ড আউট, ঠিক আছে? চুড়িতে এই হয় সমস্যা। হ্যাঁ, রেখে দিলাম, এটাও রেখে দিলাম।
আচ্ছা, নেক্সটে চলে যাই। এগুলো যারা অর্ডার করবেন 950 টাকার Discount প্রাইস আপুরা, হ্যাঁ 950 টাকায় Discount প্রাইসে চলে যাচ্ছে। সো যার ভালো লাগবে নিয়ে নেবেন। আচ্ছা, এখন আমি দেখাবো আপনাদেরকে একটা বোম্বের কুন্দন সেট, ঠিক আছে? বোম্বের, এটা আমাদের বোম্বের কুন্দন সেট। এই যে দেখেন ভাই, এগুলো একদম একটা ফ্যাশনেবল সেট, স্টাইলিশ, খুবই স্টাইলিশ, মারাত্মক। এগুলো পরতে আপনার কোনো ড্রেস বাছা লাগবে না, জাস্ট ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, এগুলো আপনি সব কিছুর সাথে আপুরা পরতে পারবেন। এটা যেমন কোয়ালিটিফুল ঠিক তেমন দেখতে সুন্দর, এবং এগুলো সব কিছুর সাথে আপনি ক্যারি করতে পারবেন। এগুলো হচ্ছে প্লাস পয়েন্ট। এইটা এই হচ্ছে ব্যাক মিনাকারি করা। সো আপনি বুঝতেই পারছেন আপনি যে সেটটা দেখছেন সেটা কোয়ালিটিটা কি। হ্যাঁ, সো মানে ব্যাক মিনাকারি মানে Jewellery, মানে কুন্দন Jewellery আর কিছু বলার বাকি থাকে না। এই হচ্ছে ব্যাক মিনাকারি, এটা ছবি পোস্ট করা আছে আমাদের পেজে, সো আপনি ছবি দেখতে পারেন, মডেল পরা ছবি পোস্ট করা আছে। সো কি ভাল লাগছে একটু ওখানে গিয়ে দেখতে পারেন। হ্যাঁ, এটার সাথে একদম সিম্পলের মধ্যে দুটো কানে দুল পাচ্ছেন, একদম সিম্পল। হ্যাঁ, এদেরকে যতই বলি কোনো লাভ নেই। হ্যাঁ, আচ্ছা, এই হচ্ছে দুটো কানের দুল দেখেন। হ্যাঁ, এই হচ্ছে কানের দুল, না ছোট না বড়, মিডিয়াম একটা কানের দুল, একদম কানে বসে থাকবে। হ্যাঁ, একদম কানে বসে থাকবে। সো এটা যার ভালো লাগবে এটা অর্ডার করে ফেলবেন। এগুলো প্রাইস পড়ছে আফটার Discount প্রাইসে দিয়ে দিব কত? হ্যাঁ, আফটার Discount প্রাইসে দিয়ে দিব 1050-এ। হ্যাঁ, আফটার একটা Discount প্রাইসে মাত্র 1050 টাকায় আপনারা এইগুলো পেয়ে যাচ্ছেন এই সেটটা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে আমাদের Shoneek's জুয়েলারিতে অথবা আমাদের WhatsApp এ যেখানটা ভালো লাগে অর্ডার করতে হবে, এবং অবশ্যই 100% শিওর হয়ে অর্ডার করবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা, আউটসাইডের আপুদেরকে আগে বিকাশ করতে হবে। সো এটা যা ভালো লাগবে নিয়ে নেবেন, 100% শিওর ছাড়া কেউ নক দিবেন না প্লিজ। হ্যাঁ, কেউ নক দেবেন না। আচ্ছা, এটা রেখে দিলাম। হ্যাঁ, এটা দেখাই দিলাম। এগুলো খুব সুন্দর একটা জিনিস আপুরা, এগুলো কোয়ালিটি নিয়ে কোনো কথা বলতে হবে না। যা যা আমার লাইভটা দেখছেন প্লিজ নিজেদের টাইমলাইনে একটু শেয়ার করে দেন আপুরা, হ্যাঁ একটু শেয়ার করে দেন। আচ্ছা, এখন আমি একটা লং সীতা শেয়ার করছি আপনাদের সাথে। হ্যাঁ, একটা লং সীতা দেখাবো যেটা কিনা সামনে যেহেতু প্রোগ্রামের অভাব নাই এবং হিজাবিয়ান আপুদের জন্য কোনো টেনশনের কারণ নেই, আপনাদের জন্য সুন্দর একটা জিনিস চলে আসছে। এই যে দেখেন, এটা আমাদের একদম নতুন আসছে। হ্যাঁ, আজকে একদম নতুন ডিজাইন আসছে, এটা আমাদের নতুন ডিজাইন। হ্যাঁ, এই যে দেখেন গোল্ড প্লেট, এটা কিন্তু গোল্ড প্লেট, কালারটা কিন্তু একটু গোল্ডেন বেজের উপরে করেছি। ম্যাক্সিমাম আমাদের কি হয়, ম্যাট পলিশের উপরে আমাদের জুয়েলারিগুলো থাকে, হ্যাঁ ম্যাক্সিমাম। তবে এবার আমরা চিন্তা করলাম একটু গোল্ড কালারও করি, হ্যাঁ, যার যেটা চয়েস হবে সে ওইভাবেই নিতে পারবে। সো সেইটা মাথায় রেখে এটা আমরা গোল্ড কালারের উপরে করেছি, হ্যাঁ গোল্ড কালার উপরে করেছি। এখানটা এডি করা আছে, দেখা এখানে মুক্তা করা, মুক্তা বলতে রিয়েল না, হ্যাঁ ফেক, রিয়েল না, তবে আমাদের এই পার্লগুলো অনেক দামি, ভালো। এটা হচ্ছে একদম রিয়েল এডি করা আছে এখানটা, হ্যাঁ পুরোটা রিয়েল এডি করা আছে। আর এই তো দেখেন এখানটাও পুরোটা এডি করা আছে গোল্ডেন বেজের উপরে, হোয়াইট বেজের উপরে। এটার যা সুবিধা হবে আপনাদের, মানে যে কোনো ড্রেসের সাথেই পরেন না কেন এটা প্রচুর পরিমাণ হাইলাইট করবে, হ্যাঁ প্রচুর পরিমাণ হাইলাইট করবে। ওয়ান কালার টোনের উপরে যেহেতু আছে, মাল্টির মধ্যে না, তো এটা আপনি খুব হাইলাইট করবে, হ্যাঁ। এটা 5 বছর কালার গ্যারান্টি আছে, এগুলো আরো বেশি সময় পর্যন্ত আপনারা পরতে পারবেন। তবে কথায় একটা একটু যত্ন করে রাখবেন, এগুলোর সাথে এরকম একটা পলি দিয়ে দিব, এই পলির মধ্যে টিস্যু দিয়ে যত্ন করে রাখবেন, তাতে করে এটা আপনি অনেক বছর পর্যন্ত কিন্তু ক্যারি করতে পারবেন, ঠিক আছে। আর কালারটা যদি একটু ফ্যাড হয়ে যায় 6, 5, 6, 7 বছর পরে, ওই পর্যন্ত যদি আপনার ইচ্ছা হয় যেটা আমি আরো পরি, তাহলে আপনি একটু কালার করে নিতে পারেন, সেটাও অনেক দেরি, এখন না, প্রচুর দেরি, হ্যাঁ। ওই পর্যন্ত এটা পরার ইচ্ছাটা থাকবে কিনা তার উপরে ডিপেন্ড করে যেটা আপনি কালার করবেন কিনা, হ্যাঁ। এই হচ্ছে ব্যাপারটা। যা যা লাইভটা দেখছেন প্লিজ আপনারা একটু শেয়ার করে দেবেন। আচ্ছা এই যে কানের দুলটা দেখেন, না ছোট না বড়, মিডিয়াম একটা সাইজ, একদম ছোট না একদম বড় না, একদম মিডিয়ামের মধ্যে আমরা একটা কানের দুল করেছি। এই যে টোটালটা এডি করা আছে, হ্যাঁ টোটালটা এডি করা আছে। আমাদের গোল্ড প্লেট, আমি বলবো আমার পেজের যে গোল্ড প্লেট আমরা দেই সবচাইতে বেস্ট কোয়ালিটিটা আমি দেই, হ্যাঁ সবচাইতে বেস্ট কোয়ালিটি আমাদের পেজে সবচাইতে বেশি পাওয়া যায় গোল্ড প্লেট, ঠিক আছে আপুরা, সবচাইতে বেশি পাওয়া যায় গোল্ড প্লেট, হ্যাঁ সেই গোল্ড প্লেটের সবচাইতে বেস্টটা আমি চেষ্টা করি দেওয়ার জন্য। তো আপনারা আমাদের পেজ থেকে গোল্ড প্লেটের জিনিস নিয়ে দামে বলেন, কালারে বলেন, টেকসই বলেন, সবকিছুতে ইনশাল্লাহ ভালো পাবেন, হ্যাঁ দাম থেকে ধরে সবকিছুতে, কারণ আমাদের সবচাইতে বেস্ট জিনিসটা খুবই রিজনেবল প্রাইসে Shoneek's Jewellery থেকে আপনাদেরকে দিয়ে থাকে, ঠিক আছে। সো এগুলো নিয়ে টেনশনে কিছু নেই, জাস্ট ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। এটা কিন্তু আপুরা লং সীতা, অনেকে লাইভ দেখে বলেন আপু এটা কি লং সীতা, হিজাব দিয়ে পরা যাবে? আমি তাদের উদ্দেশ্যে বলছি এটা একদম ডাইরেক্ট লং সীতা। এটা যতটুকু লং আছে আপুরা, হ্যাঁ ততটুকু লং এর মধ্যে আপনি এটা টার্সেল ছাড়াই এই লংটা আপনার জন্য যথেষ্ট পরিমাণে হয়ে যাবে। তারপরও যদি মনে করেন যে না আমি আরো লং চাই, সেক্ষেত্রে তো এটার পিছনে একটা টার্সেল থাকছে, সো এটা থেকে 2 ডবল ওই টার্সেল দিয়ে আপনি লং করতে পারবেন। সো লং নিয়ে কোনো টেনশন নেই, এটা তো একই লং সীতা, সাথে থাকছে লং টার্সেল, সো টার্সেলের কথা আর কি বলবো, ঠিক আছে। এটার বেডসগুলো দেখেন অফ হোয়াইট কালার, হ্যাঁ বেডসগুলো অফ হোয়াইটের মধ্যে, তারপরে এই যে এডি স্টোন করা আছে, একটু একটু করে দেখেন এটা কতটা সুন্দর, একটু দেখেন, হ্যাঁ আমাদের কোয়ালিটিগুলো দেখেন, ঠিক আছে।
দেখছেন, এই হচ্ছে এটার কোয়ালিটিটা। হ্যাঁ, সো খুব সুন্দর একটা জিনিস পাচ্ছেন। এটা আমাদের 1350 টাকা সীতা। 1350 টাকা সীতা। এটা আফটার Discount প্রাইসে আজকে যাবে কত? 1050 টাকা। এইসব সীতা আপনারা কি কখনো 1050 টাকায় পাইছেন বলেন তো? এটার আপনি ডিজাইনটা একটু খেয়াল করেন, এখানে কিন্তু একটা কলকি ডটের ডিজাইন। হ্যাঁ, এর জন্য এটা খুবই স্টাইলিশ একটা ব্যাপার হবে। এই যে এই শেপটার জন্য, এই শেপটার জন্য সুন্দর একটা শেপ দিয়ে এই সীতাটা করা হয়েছে। মাত্র 1050 টাকা, এক কথায় নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর একটা জিনিস, এত অল্প দামে আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা রেখে দিলাম। 780 টাকার একটা Jewellery এখন দেখাবো, 780 টাকা। হ্যাঁ, এই কি আছে এখানে? এই দুলটা একটু উঠান লাগবে, কিছু না কিছু পড়বেই হাত থেকে। 780 টাকার একটা ডিসকাউন্টের প্রোডাক্ট দেখাচ্ছি এখন। দেখেন, একটু দেখেন কি দেখাচ্ছি। এটা স্টোনগুলো একটু খেয়াল করেন আপুরা, এডিগুলো স্টোনগুলো একটু দেখেন কি সুন্দর ম্যাট পলিশের উপরে। এটা একটা লকেট সেট, গোল্ড প্লেট। এখানে এই এক লেয়ারের মালা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, অফ হোয়াইট কালারে। আমাদের মালার বিডসগুলো অনেক দামি হয়, হ্যাঁ, খুবই হাই কোয়ালিটির হয়। সো এটা নিয়ে টেনশনে কিছু নেই, আমাদের মালা নষ্ট হয় না ইনশাল্লাহ। তারপর আপনারা এটা কালার কম্বিনেশনটা দেখেন, মাল্টির মধ্যে দিয়ে সেট করা আছে, যে কোনো কালারের সাথে পরা যাবে। এবং সাইডে যে আমরা এডিগুলো ইউজ করেছি শ্যাম্পিং কালার, হ্যাঁ, শ্যাম্পিং কালারের মধ্যে, শ্যাম্পিং এর উপরে এগুলো সেট করা হয়েছে। যারা যারা লাইভটা দেখছেন আপনারা প্লিজ একটু শেয়ার করে দিবেন। হ্যাঁ, শ্যাম্পিং এর উপরে এখানকার স্টোনটা তো ভাই মারাত্মক লেভেলে সুন্দর। সাথে পেয়ে যাচ্ছেন একটা কানের দুল ওখানে পড়ে গেছে, আমি নিতে পারবো না, উফ, কেউ দাও না একটু উঠায় কানের দুলটা, আমি তো উফ আমার হাত ব্যথা করতেছে, আমার হাত ধরে এসে, ওহ আল্লাহ, ওই যে ওই যে ওই যে ওইটা, হ্যাঁ, কিছু না কিছু পড়তেই থাকে, উফ। আচ্ছা, এই যে দুলটা দেখেন, এই দুলের এই যে মেরুন স্টোনটা যে এখানে, হ্যাঁ, এই স্টোনটা এলিগেন্ট। এই সেটটাকে এই স্টোনটাই একদম আলাদা করে ফেলছে। স্টোনটা মারাত্মক লেভেলের একটা আলাদা, মানে একটা গর্জিয়াস ব্যাপার নিয়ে আসছে। হ্যাঁ, সো সিম্পলের মধ্যে একটা, খুব সিম্পলের মধ্যে একটা সুন্দর জিনিস পেয়ে যাচ্ছেন, যেটা কিনা আফটার Discount প্রাইসে মাত্র 780 টাকা। হ্যাঁ, সো এটা যা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন, মাত্র 780 টাকা আপুরা, অনলি 780 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সেটটা। ঠিক আছে, তো এটা রেখে দিলাম মাত্র 780 টাকা। এটা আমাদের ম্যাট পলিশ কালার, হ্যাঁ, ম্যাট পলিশ কালারের উপরে পেয়ে যাচ্ছে না, এটা আমাদের ম্যাট পলিশের উপরে। ঠিক আছে, ওটা ছিল আমাদের গোল্ড পলিশের উপরে, এটা আমাদের ম্যাট পলিশের উপরে। সো আমাদের প্রতিটা কালারই খুব হাই কোয়ালিটি, সেই জন্য কালার নিয়ে কোনো টেনশন নেই। জাস্ট ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। ডেলিভারি ম্যানকে সামনে দাঁড় করে রেখে প্রোডাক্ট চেক করে নেবেন, এটা হচ্ছে আপনাদের কাজ।
সো রেখে দিলাম এটা 780 টাকা আফটার Discount প্রাইস। আমি এটার মধ্যে আরেকটাই চলে যাব, হ্যাঁ আরেকটা চলে যাই, দাঁড়ান আরেকটাই চলে যাচ্ছে এটার মধ্যে, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। 780 টাকারই আরেকটা সেট দেখাবো, যেটা কিনা শাড়ি সীতা, হ্যাঁ শাড়ি সীতা। দেখেন দেখছেন কি চমৎকার মাল্টি কালারের মধ্যে প্রতিটা স্টোন রিয়েল স্টোন আমাদের, হ্যাঁ প্রত্যেকটা স্টোন রিয়েল স্টোন। হ্যাঁ এখানে এতগুলো স্টোনের কালার আছে আপুরা, আপনারা এটা যে কোনো কিছুর সাথেই পরা যাবে। জাস্ট এই একটা সেট দিয়ে আপনি অনেক ধরনের শাড়ি ড্রেস ক্যারি করে ফেলতে পারবেন, যেহেতু এটা মাল্টির মধ্যে আছে। হ্যাঁ সবচাইতে ভালো লাগছে এই জায়গাটা, এটা এটা উফ মারাত্মক। তারপরে এই স্টোনটা, এই স্টোনটা যেখানে ইউজ হয় সেই সেটের ধরনটা ঘুরে যায়। হ্যাঁ এই যে দেখেন, দেখছেন, দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই চমৎকার একটা শাড়ি চেন পেয়ে যাচ্ছেন, খুবই সিম্পলের উপরে, তবে অবশ্যই সিম্পল না, জিনিসটা একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস। যারা নাকি খুব ভারী কিছু পরতে চান না, একটু সিম্পল জিনিস পরতে পছন্দ করেন, তারা কিন্তু এটা দেখতে পারেন। এটা কালার কম্বিনেশনও খুব সুন্দর হয়েছে এবং দেখতেও খুব সিম্পল, কিন্তু এটা ওভারঅল কাজটা মিলে আবার একটা গর্জিয়াস ভাব আছে। সো তো এটা নিতেই পারেন। এবং এটার সাথে যেটা আপনি সবচেয়ে মজা পাচ্ছেন, একজোড়া পাশা। এত সিম্পল একটা সেটের সাথে এরকম গর্জিয়াস একটা পাশা পাচ্ছেন। তো ওভারঅল এই সেটটা পরার পর এমনিই গর্জিয়াস হয়ে যাবে, কারণ কিন্তু সেটটা দেখেন একদম সিম্পলের মধ্যে একটা গর্জিয়াস ব্যাপার আছে, ঠিক আছে। এই যে ফুল সেটটা এইরকম শাড়ি সীতা পাশা, পাশাটা থাকাতে আরো ভালো লাগছে। আপনি পাশাটা কিন্তু সিঙ্গেলও পরতে পারবেন। হ্যাঁ কোনো একদিন যদি সেটটা পরেন নাই, সেটটা যদিও পরার মতো, সব জায়গায় পরার মতো, সব ড্রেসের সাথেই পরা যাবে। তবে এমন হয় না যে আমি আজকে দুলটা পরতে চাই, সেক্ষেত্রে দুলটাও আপনাকে অনেক গর্জিয়াস করে ফেলবে, দেখছেন। হ্যাঁ এটা কিন্তু সিঙ্গেল অনেকে নক দেন আপু, এটা বলে আপু শুধু সীতা দেওয়া যাবে, এটা কিন্তু হয় না। যেটা যেরকম সেট থাকবে সেটা ওরকমই নিতে হবে। হ্যাঁ আমাদের সেট যেমন থাকে ওরকমই নিতে হয়। সো এটা যার ভালো লাগবে নিয়ে নেবেন। আফটার Discount প্রাইস মাত্র 780 টাকা। এগুলো 5 বছর কালার গ্যারান্টি আমি বলছি, এগুলো যদি আপনি 10 বছর 12 বছর নিচে যদি এগুলো কিছু হয়েছে তখন বলেন, এগুলো কালার নষ্ট হয় না। হ্যাঁ শুধু যত্ন করে রাখবেন, পানি ঘাম এগুলোর থেকে একটু বাঁচায় রাখবেন, তারপর দেখেন এগুলো কত বছরের পর বছর যেগুলো নষ্ট হয় না পুরো। হ্যাঁ এগুলো একদমই নষ্ট হয় না ইনশাল্লাহ। সো আপনাদের ভালো লাগলে নিয়ে নেবেন। আফটার Discount প্রাইস মাত্র 780 টাকা। এগুলো 1050 টাকা সেট। হ্যাঁ 1050 টাকা সেট, আজকে প্রাইস পড়বে 780 টাকা। অবশ্য আমি লাইভ একটু ছোটখাটো করি, আমার আসলে লাইভ এত বড় করতে ভালো লাগে না, তো এই হচ্ছে ব্যাপারটা, ছোটখাটো একটা লাইভই করব। তারপরে আপনাদেরকে কি দেখাবো বলেন? তারপরে চুড়িগুলো একটু দেখেন, এটা কিন্তু 28, আমার হাত 26, হ্যাঁ এটা 28, আমার হাতটা 26-এর হাত, সো আমার হাতে ঢিলা হবে। দেখছেন এত সুন্দর করছে চুড়িগুলা, বলার মতো না। মন জুড়ানো, মানে মন জুড়ানো, চোখ জুড়ানো, মন জুড়ানো একটা চুড়ি হয়েছে, খুব ভালো লাগছে আমার কাছে। এই টাইপের চুড়ি সব সময় সুন্দর, ঠিক আছে। এটা আমার হাত 26-এ, সো এটা সাইজ তো 28। যারা অর্ডার করবেন শুধু 26 এবং 28-এর আপুরা অর্ডার করবেন, অন্য সাইজগুলো কিন্তু আমরা দিতে পারছি না। হ্যাঁ, 26 28 জোড়া 950 করে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, মাত্র 950। হ্যাঁ, অনলি 950, দারুণ না দেখেন। এবং আমরা <clears throat> অনেকে করে কি, এটা কাচের উপরে করে, ধরেন এটা যদি হাত থেকে পড়ে যায় তো পড়ে যায়, অথবা কাচের জিনিস অনেক সময় ফেটে যায়, হ্যাঁ, কিন্তু এটা আমরা চাচের উপরে সেই জন্য করছি, আমাদের একটু কস্টিং বেশি পড়ছে, তারপর আমি কাচের উপরে নিইনি, কারণ কাচের উপরটা আল্লাহ মানে কোনোভাবে যদি পড়ে যায় তাহলে ভেঙে যেত, এবং একটা শখের জিনিস, সবচেয়ে বড় কথা এই জিনিসগুলো অনেক কষ্ট করে তৈরি করা হয়, এই চুড়িগুলো প্রচুর কষ্ট হয়, এগুলো কারিগর দিয়ে শেষ করতে পারে না। সো এই চুড়িটা নষ্ট হয়ে গেলে এত মন খারাপ লাগবে, কারণ এইগুলো যারা কিনে না তারা মানে চুড়ি লাভার, সোজা কথা, যারা চুড়ির লাভার তারা জীবনও এই চুড়ি ছাড়বে না। হ্যাঁ, চুড়ির লাভার যারা তারা জীবনও ছাড়বে না। এটা 1050, হ্যাঁ এটা 1050, গোল্ড প্লেট, গোল্ড প্লেট না, এটা হচ্ছে সিয়ামের চুড়ি, হুবহু গোল্ডের মতো, এগুলো গোল্ডের ডিজাইন ধরে ধরে করে। হ্যাঁ, আপনি এই চুড়ি গোল্ডের দোকানে গেলে পাবেন, গোল্ডের সব দোকানে অ্যাভেলেবেল না, কিছু দোকান সেগুলো ধরে ধরে সিয়াম ব্র্যান্ড ওরাও এরকম গোল্ড ধরে ধরে কিনে এই চুড়িগুলো, ঠিক আছে। এগুলো মানে গোল্ডের না, মানে কেউ বলতেই পারবে না যেটা গোল্ড না। হ্যাঁ, এটা মিনিমাম গোল্ডের হলে এটার দাম 2 লাখ টাকা আছে, আরো বেশি হইতে পারে, 2 লাখ টাকা না আরো বেশি হবে। তো সেই জিনিসটা গোল্ড না, 1050-এ পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, এই চুড়িটা আমিও রাখবো আমার জন্য, হ্যাঁ তা আমি পরবো, আমার প্রোগ্রাম আছে সামনে, আমিও ইনশাল্লাহ পরবো। উফ, সেই সিলভার টোন আমি এমনি তো বেশি পছন্দ করি, ওই জন্য আমার কাছে আরো বেশি ভালো লাগবে। তাহলে ঠিক আছে আপুরা, যারা যারা লাইভে এতক্ষণ আমার সাথে ছিলেন সবাইকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। নেক্সট লাইভে ইনশাল্লাহ আবারও দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই আমার পেজের সাথে থাকবেন, যে যখনই আমার লাইভটা দেখেন।
না, এনআইডি কার্ড পাইছি আমার
কোথায় পাইছো এটা?
আমার ডয়ারের ভিতর।
এটা কি আগে?
মনে হয়।
আমার ডরে রেখে দাও। হ্যাঁ
সেটাও তো লাগবে, তাই না? মানে হারাই।
হ্যাঁ, একটা না পাইলে এটা তো লাগে। আচ্ছা আপুরা, যারা মানে যার যেটা ভালো লেগেছে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। তো আজকের মতো এই পর্যন্ত, নেক্সট লাইভে আমাদের আবারও দেখা হবে ইনশাল্লাহ, কথা হবে। তো সবাই ভালো থাকবেন এবং যে যখনই আমার পেজটা সামনে পড়বে অবশ্যই একটা লাভ লাইক দিয়ে যাবেন। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।